পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, রাজশাহীর মধ্যে সবচেয়ে উন্নত মানের সেবা ও চিকিৎসা পাওয়া যায়। এটি হচ্ছে রাজশাহী পপুলার ডায়াগনস্টিক সেন্টারের প্রবেশ পথ। প্রবেশ করার পর আপনারা পেয়ে যাবেন প্রথম নম্বর ভবন। এবার আপনাদের গন্তব্য কততম ভবনে, সেজন্য আপনাদেরকে লিফটের জন্য অপেক্ষা করতে হবে। আর আমরা সেই লিফটের অপেক্ষায় রয়েছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে অষ্টম নম্বর ভবন, 818 নম্বর রুম। অবশেষে আমরা আমাদের গন্তব্য এসে দেখলাম অনেক রোগী সিরিয়ালের জন্য অপেক্ষা করছেন। অবশেষে আমরা 1 ঘন্টা অপেক্ষা করার পর স্যারের রুমে প্রবেশ করলাম এবং রোগী দেখালাম। তারপরে কিছু টেস্টের পালা। এবার আমরা টেস্ট করার জন্য বেরিয়ে পড়লাম। টেস্ট করার পর রিপোর্ট পাওয়ার কিছু সময় থাকে, সেই জন্য আমি রাজশাহী সাহেব বাজার পুরাতন বই মার্কেট চলে আসলাম একটি বই কেনার উদ্দেশ্যে এবং বইটি কিনেই ফেললাম। সেই সঙ্গে আপনাদেরকে কিছু ভিডিও ধারণ করে রাতের চিত্র তুলে ধরলাম। পরিশেষে একটা কথা বলি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।